এখানে আমি 1 কেজি দেশি মুরগির মাংস নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। হালকা ভেজে নেব বাদামি রং আসা পর্যন্ত। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো নাকফুল, দুটা তেজপাতা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, সামান্য পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। এখন ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন মাংস দিয়ে দেব। মাংসের সাথে মশলা ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাংস কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে মাংস সিদ্ধ করে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে দেব, ভালোভাবে সিদ্ধ করে নেব। হয়ে গেছে রান্না আমাদের, এখন নামিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব ও বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।